মানুষকে তুমি আমার জীবনে পাঠাইছো, জানি না কোনোদিন তার হাতে হাত রাখতে পারবো কিনা, তাকে বুকে জড়িয়ে ধরে বলতে পারবো কিনা আমি তোমাকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি।
লায়লা ফরহাদ সমাজের একজন উচ্চবিত্তশালী মেয়ে, খুবই চমৎকার এবং সুঠাম দেহের অধিকারী। লায়লা ফরহাদ বিগত সময়ে মামুন ছাড়াও দুটি বিয়ে করেছেন। উনি মামুনকে ওনার বাসায় নিয়ে স্থায়ী করে দিয়েছিলেন। ওনার উদ্দেশ্য একটাই ছিল, এক পর্যায়ে মামুন মামুনকে ওনার ভালোবাসায় ক্যাপচার করে বিয়ে করা। কিন্তু মামুন তা করেনি। মামুন ধর্ষণ করেছে ঠিকই, বাট এখন ঘর্ষণ অর্থাৎ বিয়ে করতে চাচ্ছে না। যদিও অভিযোগ উঠেছে লায়লাকে ধর্ষণ করেছে, কথাটা কতটুকু সত্য আমি যদি বিচার করতে যাই এবং আমি যদি আমার ব্যক্তিগত মতামত দিতে চাই, তাহলে দুজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি একই ছাদের নিচে থাকলে একসাথে ধর্ষণ হওয়ার ঘর্ষণ হওয়ার সম্ভাবনা তো অবশ্যই রয়েছে। সুতরাং অভিযোগ মিথ্যা নয়। তাহলে এখানে আসল ফ্যাক্টটা কি? আসল ফ্যাক্টটা হলো লায়লা মামুনকে মূলত পছন্দ হয়ে গিয়েছিল বলেই বিয়ে করতে চেয়েছিল। আর বিয়ে করার জন্য বাসায় নিয়েছে, ঠাঁই দিয়েছে, সব দিয়েছে। বিনিময়ে একটা বিষয় চাইছে, যেটা হচ্ছে যে মামুনকে ওর বিয়ে করতে হবে, মামুনকে মামুন ওকে বিয়ে করতেই হবে। সুতরাং এখন এর রেজাল্ট এবং ফলাফল কী? যদি তোমার মামুনকে বিয়ে করার উদ্দেশ্যই ছিল, এবং মামুনেরও তো বোঝা উচিত ছিল যে লায়লা আমাকে বিয়ে করতে চায়, এবং প্রথম অবস্থায় তুমি যখন তোমার বাসায় নিয়ে লায়লা যখন বাসায় নিয়ে তুমি মামুনকে ঠাঁই দিয়েছো, সুতরাং ওর গার্জেনের সাথে কথা বলেই তোমাকে বিয়ের ব্যবস্থা করা উচিত ছিল। এই মুহূর্তে তুমি সমাজ পাড়ায় এসে সোশ্যাল মিডিয়ায় এসে যদি বলো যে আমাকে ধর্ষণ করেছে, এখন বিয়ে করতে চাইছে না, এটা সমাজে কত সুন্দর দেখাচ্ছে, একবার বিবেচনা করে দেখা উচিত। আমি জানি এই বাংলাদেশের মধ্যে যারা উচ্চবিত্ত মানুষ রয়েছে, যে উচ্চবিত্ত মেয়েরা রয়েছে, এদের গার্জিয়ানের কথা তারা নিজস্বভাবে শোনে না এবং বিভিন্নভাবে তারা সমাজে বেদি ছড়িয়ে যাচ্ছে। এই দুইটা ছেলের প্রেম কাহিনী বর্তমানে বাংলাদেশের প্রত্যেকটা পেপারে এবং নিউজ চ্যানেলে রয়েছে, যেটা আসলে অত্যন্ত লজ্জাজনক, যেটা আমি মনে করি। এদের নিউজ কেন বাংলাদেশের এত বড় বড় ভালো মানের নিউজে থাকবে? আমার কথা হচ্ছে এটা তো কোনো গুরুত্বপূর্ণ কোনো বিষয় না। ওরা ধর্ষণ হচ্ছে, ওরা এপে একে অপরকে ভালোবাসতেছে, বিয়ে করতেছে না, ওটা আদালত দেখছে, আদালত দেখবে। এটা তো এত হাইলাইটস করার কোনো বিষয় না। বাংলাদেশে এর চেয়ে অনেক ভালো মানের খবর রয়েছে, অনেক বিশেষ গুরুত্বপূর্ণ খবর রয়েছে, যেটা বাংলাদেশের নিউজ পেপারে আসে না। খুবই দুঃখজনক। আমি এখন বলতে চাই, লায়লা অবশ্যই তুমি ধর্ষিতা হয়েছ, এটা নিশ্চিত। এবং আমি বলবো সেই ধর্ষণের জন্য মামুন দায়ী নয়, সেই ধর্ষণের জন্য তুমি নিজেই দায়ী। কারণ তুমি তোমার নিজস্ব স্বার্থকে রক্ষা করার জন্য, তোমার নিজস্ব স্বার্থ হাসিল করার জন্য একটি ছেলেকে তুমি দুঃখে দুঃখে তোমার কাছে নিয়ে এসেছো এবং তোমার সব দিয়ে তুমি ওকে আঁকড়ে রাখার চেষ্টা করছো, যেখানে তুমি অবশ্যই অপরাধী। তুমি আসলে ওকে বিয়ে করার উপযুক্ত।